এখন আর কেউ বলতে পারবেন না যে অপারেশনের আগে পরে দুইজন পেশেন্টের ছবি। আপনারা এতটাই ভালো মানুষ যে আসলে যে রেজাল্ট এতই ভালো হয় যেটা দেখে আপনারা বিশ্বাসই করতে পারেন না যে ঠিকই একজন মানুষেরই দুইটা ভিডিও, দুইটা ফুটেজ। তো আমাদের এই ভাইয়ের বুকের মাঝখানে একটা কেলয়েডের দাগ আছে। ক্যালয়েড মানে একটি স্কিন রোগ, ওনার অপারেশন হয়েছে, ওনার এখানে কাটা হয়েছে, এখানেও ক্যালয়েড হতে পারে, সম্ভাবনা অনেক বেশি। তো এই ভাইয়ের কেলয়েড আছে, অপারেশনের পরের ফুটেজেও ক্যালয়েড দেখবেন। তো আপনারা এইবার কোনোভাবেই বলতে পারবেন না, হ্যাঁ। সো দেখবেন যে রেজাল্ট কত ভালো আসে, কত ভালো রেজাল্ট হয় আমাদের। হ্যাঁ, শুধুমাত্র চিন্তা করেন, ভিডিও দেখেন আর চিন্তা করেন হ্যাঁ আসলে এরকম কিনা, কখনোই আসেন না। সরাসরি আসেন, সরাসরি আসেন, দেখেন, দেখার পরে সিদ্ধান্ত নেন যে আসলেই কেমন হয়। আমি তো সবাইকে welcome করি যে ভাই আমার ক্লিনিকে আসবেন, সরাসরি অপারেশন দেখার ব্যবস্থা আমি করে দিব। আমার তরফ থেকে ওপেন, সব কিছু ওপেন। আমার এইখানে লুকোচুরি কোনো কিছু নাই, যা আছে মুখামুখি সামনাসামনি, কোনো কিছু লুকানোর নাই। আপনার যদি পরিবারের সদস্যরা না বুঝে তাদের নিয়ে আসতে পারেন, আমরা খোলামেলা আলোচনা করব, তাদের বাস্তবে দেখাবো ইত্যাদি। হ্যাঁ, সেটা আমি স্পষ্ট বলে দিতে পারি। এই সুবিধা হয়তো বা বাংলাদেশে অন্য কোথাও নাও পেতে পারেন। তো যাই হোক, এই পেশেন্টের মোটামুটি ভালো বড় গ্ল্যান্ড ছিল, বেস্ট অনেক বড়ই ছিল। এখানে আমরা সাড়ে তিন লিটার পরিমাণে স্যালাইন দিয়েছি। বুকের আশেপাশে এখনও অনেক স্যালাইন আছে, এগুলো সব সমান হয়ে যেতে কয়েকদিন কয়েক সপ্তাহ সময় লাগবে। রেজাল্ট আপনাদের সামনে। প্রাথমিক অবস্থা, এত বড় গ্ল্যান্ড কাটাছেঁড়া হয়, খুব টানাটানি হয়, রাইট অ্যাঙ্গেল লেফট অ্যাঙ্গেল দিয়ে এগুলো টানাটানি করতে হয়। তো অনেক সময় নিপলে এগুলো চামড়া উঠে যায়, নতুন চামড়া হবে সময়ের সাথে সাথে। তো যাই হোক, সবাই দোয়া করবেন ওনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। যারা এই চ্যানেলে সবসময় ভিডিও দেখেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, এবং যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। এই পর্যন্ত স্যালাইন আছে, ওনাকে আমি দেখিয়ে দিচ্ছিলাম, হাতের এইখানে আছে, পেটের ওই পর্যন্ত আছে। বিষয়গুলো ওনাকে বোঝানোর চেষ্টা করছিলাম যাতে বুকে হাত না দেয় আর না চাপে। এই অংশগুলোতে স্যালাইন আছে, একদম স্পষ্ট ওনাকে বলে দিচ্ছিলাম। পাইপ দিয়ে স্যালাইনগুলো বের হবে, অবশ্যই সময় দিতে হবে বের হওয়ার জন্য, সময় না দিলে কোনো কিছুই হবে না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।